স্নান কমপ্লিট, তো বোন এখন যাবে রান্নাঘরে, রান্নাঘর থেকে যাবে আবার ঠাকুর ঘরে। সকালে বোন স্নান করে ঠান্ডা লাগলো না?
ঠান্ডা তো লাগলো, স্নান করার পর ঠান্ডা লাগলো, যখন জামা কাপড় পরে নিলাম তখন আবার গরম হয়ে গেল। ঠান্ডা তো একটু লাগবেই ঠান্ডার দিনে, কিন্তু আগে যে অনেক বেশি ঠান্ডা ছিল সেটা একটু কমেছে।
হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে নটা চুয়াল্লিশ। তো নতুন দিন আর নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মা বসিয়ে দিয়েছে, আর তোমার হচ্ছে বোনের দেখলে স্নান কমপ্লিট হয়ে গেছে। বোন এখন মায়ের সঙ্গে রান্নাঘরে গিয়েছে, একটু রান্না বান্নার দিকে মানে জোগাড় করে তারপরে যাবে বোন ঠাকুর ঘরে। আর কালকে তোমাদের বলেছিলাম যে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তো কালকে সত্যি ঠান্ডাটা কম ছিল, কিন্তু আজকে সকালে উঠে দেখছি মানে ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখলাম মানে আকাশটা মেঘলা মেঘলা, আর তোমার হচ্ছে হাওয়া উঠেছে, তো হাওয়ার জন্যে আবার ঠান্ডা পড়েছে। তো সকালে উঠে মানে সোয়েটার না পরলে আর চলছে না, এত ঠান্ডা লাগছে বাইরে গেলে, তো সেই জন্যই। তো এত ঠান্ডার মধ্যেও বোনের সকাল সকাল স্নান করে মায়ের সাথে সাথে রান্নাবান্না না করলেও হয় না, তো সেই জন্যই সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন কি কি রান্না করছে চলো একবার দেখিয়ে নিই। আজকে হচ্ছে দ্বাদশীর দিন, তো আজকে হয়তো অনেক রকমের রান্না বান্না হচ্ছে আর কি, তো চলো।
এসে দেখছি বোন রান্না করছে। তো আজকে অনেক রকমের রান্না হবে তোমাদেরকে বললাম। তো পালং, শীষ পালং ডাঁটার চচ্চড়ি করছে, তোমার বেগুন, আলু, সিম, গাজর, কড়াইশুঁটি দিয়ে এই সবজিটা করছে আর কি, চচ্চড়ি। আর শীতের দিনে না এই চচ্চড়িটা না বেশ ভালো লাগে জানো তো। ও বাড়ির উপরে সবজি এসেছিলো আর কি, সেখান থেকেই মা নিয়েছে। তো ভীষণ সুন্দর শীষ পালংটা, দেখতেও খুব সুন্দর। আর ওই সাইডে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছে, ওখানে পায়েস হচ্ছে। তো দুটোতেই বসিয়ে দিয়েছে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো চচ্চড়িটা না প্রায় হয়েই এসেছে। আর এদিকে দেখো মায়ের হাতে করলা আর হচ্ছে আলু আমানি করে রাখা হয়েছে, এটা ভাজা করবে। একটু তিতাও করতে হয় দ্বাদশীর দিন, তো সেই জন্যই। তো এদিকে জোর কদমে রান্না বান্না চলছে আর কি। হঠাৎ করে শীতের দুপুরবেলা এত আয়োজন কিসের, বলবো বলবো সঙ্গে থাকো। তো
কপি রসা করা হবে, তো সেই জন্য ফুলকপি আলুটাকে তোমার হচ্ছে আমানি করে রাখা হয়েছে আর কি, ভাবানো কমপ্লিট হয়েছে না, মানে ভাপিয়ে রেখেছে, তো এটা দিয়ে রসা হবে।
ফুলকপির আলু রসাটা করবে। তো দেখো পায়েসের দুধ বসানো হয়েছে, দুধটা জাল হচ্ছে, চাল দেওয়া এখনও হয়নি। তো বোন বলল মা আগে করলা আলুটা ভেজে নিই। তো মা বললো ঠিকই বলেছো। তো করলা আলুটা ভেজে নিচ্ছে, তেল গরম হয়ে এসেছে, তো বোন করলা আলুটা ছেড়ে দিচ্ছে আর কি। আর দুইজন দুটো রান্না করছে, মা পায়েস করছে আর বোন এইদিকে করলা আলু ভাজাটা করছে আর কি। তো সেই জন্যই দেখো করলাটা ছেড়ে তারপরে এইভাবে একটু নাড়াচাড়া করছে। আর এইদিকে তোমার হচ্ছে পায়েসে চাল দেবে। তো মা চালটা না আগের থেকে ভিজিয়ে রেখে দেয়। আর শীতের দিনে নলেন গুড়ের পায়েস না সত্যি খুবই কিন্তু ভালো লাগে। তো এখনও শীত সেইভাবে যায়নি, আছেই আর কি। তো মা ভাবলো আজকে একটু পায়েসটা করা যাক, তো সেই জন্য। তো এইদিকে দেখো আলু করলাটা ভাজা হয়ে গেছে। তো ফুলকপি আলু ভাপিয়ে যে রেখেছিল, তো আলুটা একটু ভাজা ভাজা করে নিলে না তাহলে রসাটা টেস্ট হয় আর কি। তো সেই জন্য হচ্ছে আলুটা এভাবে ভেজে নিল, নিয়ে তারপরে ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছে আর কি। তো এই যে অল্প অল্প করে বোন ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছে। আর ওইদিকে দেখো করলাটা ওই যে রাখা আছে আর কি। আর পায়েসটা এখনও হয়নি, চালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে মা পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিল। আর এদিকে দেখো নলেন গুড়টা এখন দিয়ে দেবে। তো জানো এখানে নলেন গুড়টা না বেশ সুন্দর কিন্তু পাওয়া যায় আর কি। পায়েসে দিলে বেশ পায়েসটা ভালোই থাকে। অনেক সময় দেখবে গুড় দিলে না একটু মানে ছানা কেটে যায়, কিন্তু গুড়টা খুব ভালো ছিল। এদিকে দেখো বোন ঠাকুর ঘরে চলে গেছে, আর আমার তো খাওয়া এখনও হয়নি। তো মাকে বললাম, মা তুমি আগে রান্নাটা একটু সামলে নিয়ে তারপর আমাকে খেতে দিও। তো ওইদিকে দেখো পায়েসটা প্রায় হয়ে এসেছে, আর পায়েসের খুব সুন্দর এসেছে, তোমাদের দেখাবো।
সকালে যেটা আমি খাই চিড়ে ব্রেকফাস্ট। আর কালকে বেসিংটা কয়েকদিন হয়ে গেল, বেসিংটা নিয়ে একটু প্রবলেমে পড়েছিলাম। তো সকালে ঘুম থেকে ওঠার আগেই তোমার হচ্ছে মিস্ত্রি এসে ঠিকঠাক করে দিয়ে গেছে আর কি। মানে পাইপটাতে না অনেক নোংরা হয়েছিল, সেই জন্য জলটা বেরোচ্ছিল না। আর তোমার রান্না প্রায় কমপ্লিট, শুধু ফুলকপির রসাটা মানে বসিয়েছে, হয়ে গেলেই হয়ে যাবে। আর বোন তো ঠাকুর ঘরে চলে গেছে, পুজো দিচ্ছে। আর মা আমাকে এখন সময় পেল, তো মা আমাকে এখন খেতে দিয়েছে। এখন সকালকার ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপরে দেখি কী করি। আর মনে হয় না যে আজকে সূর্য মামা রোদ্রু দিবে, হয়তো উঠতেও পারে একটু বেলা হলে। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, না হলে ঠান্ডা।
চলো তোমাদের ফাইনাল লুকটা একটু দেখিয়ে নিই রান্নার। ফুলকপি আলুর রসাটা বেশ সুন্দর হয়েছে, এদিকে করলা আলু ভাজা, আর এদিকে পায়েস। শীতের দুপুরে অতিথি এসেছে, আজকে দুজন কিন্তু অতিথি এসেছে। সকালে পিসি এসেছে আর দুপুরবেলা দাদু এসেছে। তো অনেক দিন পর দাদু এসেছে, আর আজকে দ্বাদশী, তো সেই জন্যই আর কি প্রতি দ্বাদশীতেই দাদু আসে। তো মা আর দাদু একটু গল্প করছে।
দুপুরবেলা দেখলেই দাদু এসেছিলো, তো দাদুর সাথে অনেকক্ষণ কথা বলেছি। আজকে সকাল থেকে দুজন অতিথি এসেছে, একটা পিসি এসেছিলো। তো পিসি যখন এসেছিলো তখন আমি ঘরে ছিলাম, মানে পিসির সামনে গিয়ে কথা বলতে পারিনি, ঘর থেকে কথা বলেছি, কারণ আমি তো একা একা গাড়িতে উঠে বসতে পারবো না। তো এবার দাদু অনেক দিন পর আসে, এবার মানে একটু গল্প করলে না বেশ ভালো লাগে। দাদু অনেক সুন্দর সুন্দর কথা বলে, গল্প করে, তো সেই জন্য দেরি হয়ে গেছে, স্নান করতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে।
রান্না বান্না পরে মায়ের বাসন মাজা হয়েছিল না, সেগুলো বাসন মাজলো, তারপরে আমাকে স্নান করিয়ে দিল। স্নান করিয়ে দিয়ে তারপরে তোমার হচ্ছে সাজুগুজু করে এখন বসলাম খাবার জন্য। তো আজকে তো তার মধ্যে কি বলতো, পিসি দাদু বিশেষ করে এই দ্বাদশীর দিনগুলোতেই আসে আর কি, মানে কালকে একাদশী গিয়েছে, তো আজকে দ্বাদশী, তো সেই জন্যই এসেছিলো আর কি, ভালো লাগে। আর আজকে দাদু এসে মায়ের হাতের একটু সন্দেশ খেয়েছে, বেশ ভালো লাগলো। কারণ সন্দেশ বানানো থাকলে না একটু দাদু তারপরে পিসি এরা এলে না দেওয়া যায় আর কি, কারণ এই দাদুরাও নিরামিষ খায় আমাদের মতনই, তো সেই জন্যই। তো আজকে রান্না বান্নাগুলো তো বেশ সুন্দরই হয়েছে। তো মা আমাকে এখন খেতে দেবে আর কি, তক্তা নিয়ে এসেছে, তারপরে তোমার হচ্ছে তোমার জলের গ্লাস এগুলো নিয়ে এসেছে। তো এখন খাওয়া দাওয়া করব। আর হচ্ছে আজকের মানে পায়েসটা তো তোমরা দেখলেই সকালবেলা, পায়েসটা খুবই দেখতে সুন্দর হয়েছে। তো এখনও খাওয়া মানে খাইনি, খাবো আর কি। তো চলো খাওয়া দাওয়াটা মানে খাবার নিয়ে আসুক মা, তারপরে তোমাদের সামনে আসছি। মা খাবার দিয়ে দিয়েছে, এই যে ফুলকপি আলু দিয়ে রসা, করলা ভাজা, করলা ভাজাটা অল্পই নিয়েছি, আর পালং শাকের ডাঁটার চচ্চড়ি, মানে তোমাদেরকে সকালে বললামই। আর এই যে দেখো পায়েসের কালারটা এত সুন্দর এসেছে, মানে গুড়ের পায়েস, মানে গুড়ের পায়েস তো, আর তোমার হচ্ছে খেজুরের গুড়ের। তো বাবা খেজুরের গুড় নিয়ে এসেছিলো, আমার মনে হয় গুড়টা খুবই ভালো, ওই জন্য কালারটা এত সুন্দর এসেছে, নিশ্চয়ই খেতেও ভালো হবে। তো এখন খাওয়া দাওয়া করব, আর হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর এই মাত্রই কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়া করে উঠেই বোন চলে এসেছে, এই যে দেখো বোন চলে এসেছে।
আজকে আবার ঠান্ডা পড়েছে, বাইরে আবার খুব হাওয়া, ঠান্ডাটা বেশি, আমি চাদরটা নিয়ে গেলাম, অনেক ঠান্ডা কমে গেছিলো।
হ্যাঁ আজকে বেশ আবার হাওয়া ওর জন্য ঠান্ডা পড়েছে। তো আমি খাওয়া দাওয়া করে উঠে একটু এই ঘর ওই ঘর একটু মানে নড়াচড়া করছি। আজকে না মানে দুপুরেও বাইরে যে যাওয়া হয়নি, বিকেলেও আর আজকে যাওয়া হলো না। তো থাক আজকে বাড়িতেই থাকি। আর হ্যাঁ তোমাদের আর একটা কথা বলি, পায়েসটা যা দুর্দান্ত টেস্ট হয়েছে, মানে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তো মানে কি বলবো একদম অপূর্ব হয়েছে। তো বেশ ভালো লাগলো খাওয়া দাওয়া করে উঠে। রান্না বান্না যদি মন মতো হয় না, আর খাবার শেষে যদি একটু মিষ্টি কিছু থাকে, তাহলে তার কোনো কথাই হবে না। মানে আমার খুব ভালো লাগে খাওয়া শেষে যদি অল্প কিছু, বেশি না, মিষ্টি কিছু খাওয়া যায়, বেশ ভালো লাগে, মানে খাওয়াটা একদম মানে ভালো হলো আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে বিকেলে একটু কথা বললাম খাবার পরে, তারপরে একটু বসেই ছিলাম, তারপরে সন্ধ্যা প্রণাম করে তারপরে ভাবলাম একটু বিছানায় উঠি। তো মা ঠাকুর পুজো দিচ্ছিল, তো বোনকে বলছিলাম বোন আমাকে একটু উঠিয়ে দে। বোন বলছে হ্যাঁ দিদি ভাই, কারণ অনেকক্ষণ বসে আছি তো আর বসে থাকতে পারছিলাম না। আর মার বেরোতে বেরোতে না একটু দেরি হবে, ভাই সোনাকে ভোগ দিচ্ছে, ভাই সোনাকে শয়ন দিয়ে এসে তারপরে আসবে ঘরে আর কি। তো অতক্ষণ আর বসে আমি থাকতে পারবো না, তো সেই জন্যই বোনের সাথে এইভাবে বিছানাতে উঠছি আর কি। কারণ কি বলো তো, বোনের সাথে এইভাবে বিছানায় উঠি, যখন দেখি মা খুব ব্যস্ত থাকে তখনই আমি বোনকে বলি, বোন আমাকে একটু বিছানাতে উঠিয়ে দে। কারণ সবসময় বোনকে বলতেও না আমার অনেকটাই খারাপ লাগে, কারণ বোন আমার জন্য অনেক কিছুই তো করে, কিন্তু আমি তো বোনের জন্য কিছু করতে পারি না। আমি অনেক সময় না বোনের সাথে গল্প করি যে বোন আমি তোর জন্য কিছু করতে পারি না। ও বলে কি দিদি ভাই তোকে কিচ্ছু করতে হবে না, তুই আর আমি এইভাবে গল্প করব তাহলেই ভালো, আর আমার জন্য তোকে কিছু করতে হবে না। ও আমাকে ভীষণ খেয়াল রাখে জানো তো। এই যে দেখো বিছানাতে তুলে দিয়ে
তখন দেখলেই বোন উঠিয়ে দিল, তো সেই থেকে শুয়েই আছি, ইচ্ছে করছিল না বসে থাকতে, কারণ বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, তোমরা জানোই পায়ের মধ্যে একটু কেমন একটা করে। তো ওই জন্য আর আর কি বলো তো, আজকে সন্ধ্যাবেলা টিফিনও করিনি, মানে একটু বেলা গিয়েই ভাত খেয়েছি, একটু পায়েস খেয়েছি, ওই জন্য মনে হয় পেটটা ভর্তি ভর্তিই আছে। তো ওই জন্য ভাবলাম যে থাক, আর সন্ধ্যাবেলা টিফিন করার দরকার নেই, একবারে রাত্রে খিদে পেলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর না পেলে আর মানে খাবো না আর কি, সেটাই। আর দেখো আজকে চুলও বাঁধিনি, কারণ হচ্ছে শুয়ে পড়েছি আমি, চুল বাঁধিনি। আর হচ্ছে তোমার বোন তখন আমাকে বললো, মানে যখন আমাকে উঠিয়ে দিল তারপরেই বলছে যে দিদিভাই চুলটা বেঁধে দিয়ে। আমি বললাম থাক এখন কেবলই উঠিয়ে দিলি, এখন থাক পরে দিস আর কি। তো আর শুয়ে পড়লে না মা চুল বেঁধে দিতে পারে না, শুধু একমাত্র বোনই পারে। তো দেখি রাত্রে তো বসতেই হবে একবার, মানে শোবার আগে আর কি। তো তখন মা যদি বেঁধে দেয় দিল, না হলে বোনই বেঁধে দিবে। আর হচ্ছে আমি যদি নিজে নিজে পারতাম তাহলে বেশ ভালোই হতো, কারণ নিজের কাজ নিজে করলে বেশ যখন ইচ্ছে করা যায়, কিন্তু আমি তো পারবোই না, কারণ আমার না এই বাঁ হাতে মানে একদমই ইয়ে পাই না, মানে এইরকম করে শুয়ে থেকে আমি এরকম করে হাত দিতে পারি মাথাতে, হ্যাঁ, কিন্তু বসে থেকে আমি হাত তুলতেই পারি না, মানে খুব অসুবিধে হয়ে যায়। কেন যে এটা ছোট থেকেই আমি দেখেছি। হ্যাঁ, আবার ডান হাতেও যে আমি চুল ধরবো, মানে কি বলতো, চুল বাঁধতে গেলে কিন্তু সবার দুটো হাতেরই প্রয়োজন, কিন্তু আমার হচ্ছে বাঁ হাত দিয়ে তো ধরতে পারবোই না, ডান হাত যদিও দিতে পারি তবু একটু অসুবিধে, খুব কষ্ট হয়। তো দেখো এবার মা বোন আমার এই কষ্ট দেখলে না বলে কি থাক আমি করে দিব, কিংবা মা বলে আমি কাজ সেরে আসি তারপরে করে দিব। তো ওই জন্য আমি আর মানে যেটা পারি না, যেটা আমি আমার পক্ষে সত্যি খুব অসুবিধা হয়ে যায়, সেই কাজ আমি চেষ্টাও করতে যাই না। কারণ দেখো তো, কারণ চেষ্টা করে হয়তো পরে আমার তোমার হচ্ছে কোথাও ব্যথা হয়ে যাবে, কারণ আমার তো জানোই হট করেই ব্যথা হয়ে যায়। তো ওই জন্য আমি আর ইচ্ছে করেও ট্রাই করি না, কারণ করার পরে যদি তখন কোনো জায়গায় অসুবিধে হয়ে যায়, আমার সঙ্গে সঙ্গে আমাকে আমার বোনকেও মানে ভুগতে হয়, আবার আমার মাকেও ভুগতে হয়। এই তো আমাদের জীবন, কিছু তো আর করারও নেই। তো ওই জন্য আর মানে বসলাম না, যে বসতেও আর ভালো লাগছে না। আর তোমার হচ্ছে ওই জন্য ভাবলাম যে শুয়ে থেকেই তোমাদের সাথে একটু কথা বলি, তো সেই জন্যই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো।